সকালবেলায় ঝড় শুরু হয়ে গেল তো। হ্যাঁ, ওটা পুকুরে পাতা পড়ে গেছে। কি রান্না হবে মা?
এখন রান্না করব khuder bhat। দিল্লির এক দিদি এসছে, ওই দিদি ভাই বললো যে আমার হাতে khuder bhat খাবে, তাই জন্য আমাদেরও সকালবেলা রান্না হয় নাই, তাই ভাবলাম যে একসঙ্গেই রান্না করি, ওই দিদি ভাইয়েরও খাওয়া হবে আমাদেরও খাওয়া হবে।
হুম,
আমরাও অনেক কদিন হয়ে গেছে খাওয়া।
তোমার খারাপ লাগছে না khuder bhat তুমি সামলা দেওয়া দুপুরবেলা?
না, khuder bhat কেউ কিন্তু সামলাতে পারবে না, যদি রান্না হয় না ভালো বড় ভাত যে ঘরে রান্না হয় ওইটা ফেলে দিয়ে khuder bhat সবাই খাবে, তার জন্য
হ্যাঁ, না এমনি এমনি খারাপ লাগে না যে khuder bhat কাউকে দেওয়া হয়? হ্যাঁ,
খারাপ তো লাগে, কিন্তু কি করব, উনি ছুটে এসছে দিল্লি থেকে, বলছে khuder bhat কোনোদিনও খাইনি, আজকে একটু খাবো, তাহলে রান্না বান্না করি। এই যে শুরু করি সবকিছু সরিয়ে চাটপাট দিয়ে।
তো ওনার রিকোয়েস্ট এখন আমাদের khuder bhat রান্না হবে। চাল নিয়ে এসছো তো? এই যে আমাদের খুদের চাল দেখুন, এই খুদের টান দেখুন বন্ধুরা। দিল্লি থেকে এক দিদি চলে এসেছেন khuder bhat খেতে। বৃষ্টি হবে মনে হয়, আকাশে খুব মেঘ করেছে, মেঘ করেছে দারুণ। আর এই যদি বৃষ্টি আসে khuder bhat দারুণ মজা লাগবে খেতে, তাই না মা?
হুম, হ্যাঁ, বৃষ্টির মধ্যে জমে যাবে খুব।
বৃষ্টির মধ্যে কি কইব মাসি, ফ্রিজে ছিল না কই মাছটা?
বল হ্যাঁ ফ্রিজে।
ঠিক আছে, তো আজকে টাটকার স্বাদ নিতে পারবো না আমরা, কারণ অলরেডি এটা <laughs> যখন ধরে আনা হয়েছে তো জালের ফাঁসে লেগে যাওয়ার জন্য মারা গেছে, সেগুলো ফ্রিজে আমরা ভরে রেখেছিলাম, সেটা আজকে খাবো আমরা। আর ইনি এই দিদি এসছেন দিল্লি থেকে খুদের টানে,
<laughs> কেন তো ওই জিনিসটাই,
khud bhat আর কই মাছ,
খুদের ভাতের টানে এসছেন ইনি।
হ্যাঁ।
কই মাছ ভাপা।
দেখো বাকি তো তাও খাওয়া যায়, কিন্তু khuder bhat আমি সত্যি কখনো আগে মানে খাইনি।
হুম, ওখানে চালটাও তো পাওয়া যায় না দিল্লিতে,
আজকে খাবেন না? তাহলে আমি মাছটা কেটে নিই,
হ্যাঁ, খুদ তো
কে
আপনি গল্প করুন।
পাওয়াই যাবে না, খুদ তো পাওয়াই যায় না।
খাবে ওখানে? হ্যাঁ, কে খাবে ওখানে? ঠিক, আমি তো ভুল বলছি।
তা আমি তো বলছি খুদের চাল এবার থেকে নিয়ে যাবো।
হ্যাঁ
আর সবচেয়ে ভালো লাগে যেটা তোমার ওই যে গিয়ে শাক তুলছো, লঙ্কা তুলছো, হ্যাঁ তুলে তারপর সেটাকে এটা একটা বানিয়ে অপূর্ব অপূর্ব লাগে একেবারে।
তুলবেন, আপনি নিজে হাতে তুলবেন, মা আসছে,
আমি ওই ঠাকুমাটা নিয়ে এসেছি, অবশ্য ঠাকুমা আজকে নেই, কিন্তু দেখি আজকে যদি চলে আসেন তাহলে কালকে সকালে যাওয়ার আগে একবার দেখা করে যাবো।
ঠাকুমা পিসি বাড়ি গেছে।
যাই এবার খেতে দেখি কি কি সবজি পাওয়া যায়, কটা শাক সবজি তুলে নিয়ে আসি। চলুন, এই ঝুড়ি নিয়ে নিয়েছি, আর ওই দিদি ভাইকে সঙ্গে নিয়ে যাবো, যে দিদি ভাই এসছে ওই দিদি ভাইকে সঙ্গে নিয়ে যাবো সবজি তুলতে। দিদি ভাই চলেন খেতে, যা যা সবজি আপনার পছন্দ হবে সেই সবজি শুধু
চলো চলো চলো। না না পছন্দ না, তোমরা খুদের ভাতে যা যা দেবে তো সেটাই নেবো আর কি, সেটাই তুলবো।
সেটাই খাওয়াবো। খুদের ভাতের মধ্যে যে শাকটা দেয়া হয়, এই দেখেন, এটা হচ্ছে আমরা নোটে শাক বলি। নোটে শাক কেউ কেউ বলে লক্ষ্মী ডাঁটা।
ও না, নোটে শাক আমরা চিনি, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
হুম, এটাই নেব। আর ওই শাক, সব রকমের শাক নেবো আজকে।
লাউ আর শিম বোধ হয়।
ডিমি গিমা শাক ওই ভিতরে ভিতরে আছে,
এই যে ছোট ছোট ডাঁটা হয়েছে, কচি কচি
হ্যাঁ এখানে দেখছি।
ওর ভিতরে অনেক আছে, ছড়িয়ে আছে।
ডাঁটা শাক,
এই দেখুন এইখান থেকে দেখা যাচ্ছে, এই
এক ধরনের পোঙ্কা শাকের মতো নিয়ে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এখানেও আছে। ওই দাদা এই এই কাজগুলো করে না, গাছগুলো বসান বোধ হয় ওই। হ্যাঁ।
কাদা লেগে গেছে, বৃষ্টি হয়েছিল, পরিষ্কার করে ধুয়ে নেবো পরে।
তোমাদের সেই লাল গাজরও হয়েছিল দেখেছিলাম। খুব আনন্দের ব্যাপার।
হ্যাঁ, এই দেখুন এতগুলো তোলা হয়েছে, দেখি আর যদি পাই কটা, আর কটা তুলবো। আর লাউ পাতা নেবো এখন, লাউ পাতা তুলে নিয়ে এসে।
দেখেন ভেতরে বড় বড় আছে।
তোমরা কত ভালো লাগবে হয়তো তোমাদের।
আমাদের প্রচুর লাগবে লঙ্কা, খুদের ভাতের লঙ্কা শেষ নাই, একটা একটা লঙ্কা খাবো।
এটা কিছুই না,
সেটা ওই যে এইগুলি
কোনটা?
ওটা শশা
এটা শসা।
শশা।
শসা
আচ্ছা,
হয়েছে, ছোট্ট ছোট্ট হয়েছে, খাওয়ার মতো আছে দু একটা।
দেখতেই আনন্দ। না না, খাওয়ার থেকে দেখাটাই আনন্দ।
এই যে দেখুন, এই যে শসা, এই যে এই যে
এ ছিল না, ছিল না, ছিল না, এই দেখাতেই মজা।
নিন নিন, অসুবিধা নেই,
এই যে এই একটা খুব ভালো। এটা না কচি কচি একদম। বাহ,
এগুলোই খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ছিল না, ছিল না, আর ছিল না।
কিছু হবে না খালি। ও দিদি ভাই এই নেন, এই দেখুন তিনটে তুলেছি, লঙ্কা তোলা হয়েছে আর কটা শাক তোলা হয়েছে। এবার নেবো কটা লাউ পাতা, লাউ পাতা বাটা হবে, এখান দিয়ে তুলতে থাকি। লাউ জালি দেখেন, প্রত্যেকটা লাউয়ের আগায় জালি, কত কত জালি হয়েছে। কে এসেছে রে?
এটা কে?
ওরে বাবা রে, দেখুন আমরা শাক সবজি তুলতে আছি, ও চলে আসছে আমাদের খোঁজে, আমাদের খোঁজে চলে আসছে, বাড়িতে দেখতে পাই নাই, নিয়ে চলে আসছে।
ই বাবা রে, কি সেজেছিস তুই? দেখি মুখ দেখি, মুখ দেখি, মুখ দেখি, মুখ দেখি।
বহুরূপী সেজেছে কালকে।
এই বাবা রে বাবা রে বাবা, এই তাকা একবার, কি সেজেছিস তুই? বহুরূপী।
ভাই চলো, তুমি লঙ্কা তুলবে? তোলো তোলো, একটা দুটো লঙ্কা তোলো।
ছোট ছোট কত কপি হয়েছে দেখ এটাতে।
এইটা কি? এটা কি? ষোলো সতেরোটা বাঁধাকপি, একটা আরো আছে, এইগুলো ধরলে পরে একশো।
আরে বাবা কি সুন্দর হয়েছে বাস, দেখুন ফুলকপি,
ধরো ধরো ভালো। তারপরে উপরে উপরে আছে, এই অবধি আছে।
পায়ে নিচে গাছ আছে দেখবে।
আমাদের ক্ষেতের ফুল বাঁধাকপি।
তারপরে কাকিমা এইগুলো এগুলো বানতো, এগুলো বানতো জানো, এগুলো বানতো।
হ্যাঁ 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 হ্যাঁ, থাকলে বানতো, তুলে দিলা কেন?
হ্যাঁ, ও কাকা পাঠাইলো, কয় এটা দেখার জিনিস নিয়ে যাও।
এটা রাখতে হতো ক্ষেতের মধ্যে, দেখতে হতো।
উনি আগেই না আগেই টাইনে দিছে, পরে দেখে এই কি সর্বনাশ হয়ে গেল।
হুম, ও আরে
হ্যাঁ বাঁধাকপি তো এটা,
হ্যাঁ বান্দাই তো,
বাঁধাকপি তো, বান্দাই
বাঁধা হয়েছে তো ভিতরে,
হ্যাঁ বান্দা রয়েছে, ওই জন্য তো নিয়েছি।
তো বাঁধাকপি এগুলো।
ক্যামেরা নিলে আমি কেন আনলাম?
এ তো গোটা গোটা খায় মনে হচ্ছে।
চলো এটা নিয়ে চলো, ফুলের টপ। ওহো, সেই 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 বেঁকা বেঁকা লঙ্কাগুলো হচ্ছে না, এই দেখো লাল না হয়ে হলুদ হয়েছে।
ও হো, আমি গাছগুলো নিয়ে এসেছিলাম, তার মানে ক্যাপসিকামের বদলে আমাকে এই লঙ্কা দিয়ে দিয়েছে ওরা। আচ্ছা, ক্যাপসিকাম আমি নিয়ে এসেছিলাম লাল হলুদ এই কালার নিয়ে এসেছিলাম, ক্যাপসিকামের বদলে তাহলে তার মানে এই গাছটা আমাকে দিয়ে দিয়েছে,
হুম,
হ্যাঁ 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 ঠিক তাই হবে।
বুঝলা?
তোকে ওই ভুল করে ক্যাপসিকামের বদলে এই লঙ্কা ছাড়া।
তাই তো হবে, এতদিন ধরে ক্যাপসিকামগুলো কালার কেন কালার কালার কেন হচ্ছে না? লাল কালার ছিল, তোমার হলুদ কালার ছিল, সবুজ কালার ছিল, ঠিক আছে।
চলো নিয়ে যাই, হয়ে গেছে আমাদের শাক পাতা তোলা, লঙ্কাও তুলে নিলাম। এবার যাই চাপাই গা। হ্যাঁ কোন ফলটা?
ওই ফলটা খাওয়া যায়, ওই সামনে যেটা হয় যে পটকা ফল, যেটা।
ওই এইটা কি করে খায়?
হুম, আর ফাটি ফুটি খায় ভিতরে, পাকলে পাকলে নাকি এই ফলটা খায়।
আমি তো কোনোদিন শুনি নাই যে এটা খায়।
এই ফল তো মোবাইলেও দেখি, সব খুব দামি ফল কয়।
হ্যাঁ, আমি আমি অনেকবার দেখেছি এই ফলটা নাকি খায়।
এর ভিতরে কিরম ফাটা, তো বেগুনের মতন বীজ না?
হুম, বেগুনের মতন বীজ।
হুম,
আমরা তো খেলা করতাম এগুলো দিয়ে, কপালে ফাটাতাম, দেখো কপালে ফাটাতাম এরকম করে
এই এই যে এরকম করে।
হ্যাঁ,
ধরে, এরকম ধরে। হ্যাঁ, বাচ্চা কাচ্চা আসতো যে বোম ফুটো বা তোরা এদিকে তুলে নিয়ে আর কপালে ঠাস করে দিত।
এইটা এইটা হলো পটকা গাছ কয় এটা রে।
এই লাউটা দেখো আমার কত সুন্দর,
হ্যাঁ, ওই যে ওই দিকে ভাইরা দিয়ে দেবো ওখানে, এই একটা আছে, ওইদিকে একটা আছে, ওই যে ভেতরে একটা আছে।
এটা লাগবে না ডাল দিয়ে খেতে,
হুম, দারুণ কচি লাউ দিয়ে শোল মাছ দিয়ে রান্না করতে হয়।
আরে এইটা দাও না কেন, এইটা এই যে জালি।
শাক পাতা তোলা হয়ে গেছে, এবার যাই, এবার যে খুদের ভাত কটা চাপা পুজো। এই যে খুদের চাল নিয়ে এসেছি আমাদের ঘরের, কিন্তু এই চালগুলো খুদের, কিন্তু এটা এবার একটু ঝেড়ে নিতে হবে, একটু ঝাড়াবো, অল্প অল্প করে ঝাড়তে হবে, পুরনো হয়ে গেছে। এই কালো মাছিগুলো থাকে এই চালে, কালো মাছি যদি না থাকে না, হ্যাঁ তাহলে এটা টেস্ট হয়।
এইটা তো টেস্ট।
অনেক সময় দেখা যায় বাজার থেকে কিনে আনে, সেটা শুধু চাল ভাঙা, সেটা কিন্তু টেস্ট লাগে না। এই যে এই যে ঘরের চালের একটু কালো মাছি থাকবেই।
খুদের চালও তোমাদের ঝাড়তে হয়?
কাজটা আমি চাল টাল ধুয়ে চাপিয়ে দিই।
বার একশো বার।
হ্যাঁ
এইটা বার করো তো, এই যে এপাশের যেটা, ওটা।
হ্যাঁ, এরকম করে বেছে নেবেন, এরকম করে বেছে নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটামুটি।
এই যে একটা আঁশ উঠে যায়, এই আঁশটা উঠে যাবে যে।
হ্যাঁ হ্যাঁ জানি, এটা জানি, এটা জানি, কারণ আমি রান্না করতে ভীষণই ভালোবাসি।
আর দেখবেন পাকা পাতা যেন পোকা না থাকে সেটা দেখবেন।
হ্যাঁ, পোকা থাকে।
বেশ এইভাবে রেখে দেবেন, পরে আমি ধুয়ে কেটে নেবো।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এটার জন্য তো এসছি অত দূর থেকে। তোমাদের এখন বোনেদের সব গেট টুগেদার আমরা ভীষণ
খুদের ভাতে আলু না দিলে ভালো লাগে না খেতে, তাই কিছু আলু কেটে নিই।
আজকে স্পেশালি খুদের ভাত খাওয়ার জন্য।
হুম, এইটা হচ্ছে আসল, খুদের ভাতের সঙ্গে আলু দিতেই হবে, আলু আর শাক, সেই সেই খুদের ভাতে স্বাদ হয় ভালো।
এটা তোমাদের গাছের আলু? তোমাদের বাড়ির আলু তো আছে না?
হ্যাঁ বা না, হ্যাঁ বাড়ির আলু আছে, আজকে তুলেছে, সেটা হচ্ছে সেই দেশি আলু।
ছোট ছোট সেই লাল আলু তুলেছিলে একবার। আচ্ছা,
হুম,
এগুলো জ্যোতি আলু।
পুর করে নিয়ে ভরে তারপরে, কিন্তু এটা অনেক ইজি,
হ্যাঁ ওইটা তাড়াতাড়ি হয়।
তাড়াতাড়ি হয়।
এই দেখুন এই সাইজ করে নেব।
সবার মুখে একটু পড়বে, খেতে ভালো লাগে। আমাদেরও অনেকদিন খাওয়া হয় না, এই সাথে সাথে আমাদেরও খাওয়া হবে যে।
এই লাউ পাতা এখন তুমি বাটবে?
এটা ভেজে বাটা।
আমি বেটে দেবো, আমি বাটতে পারি।
হুম, খাবেন?
হ্যাঁ বাটতে
বাবা দরকার নাই, আপনাকে বাটতে হবে না। ওই শরীর নিয়ে আপনি কি করে বসবেন, বাটতেই তো পারবেন না।
না না পারি।
এই যে চালটা আমি কল থেকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি।
ফেলবি এটা ফেল।
এখন এই ভেতরে যে পাথর আছে পাথরগুলো বার করব।
দেখো পায়ে লাগছে, দেখছিস?
হুম
এগুলি কি ডাঁটা শাক না নট শাক?
ভালো, তোমাদের ছোটবেলা থেকে দেখছে না, এটা ভালোই লাগবে ওর।
হ্যাঁ
এটা কি মাথায়, এটা কি দেখি পরে পরে এটা পর এ
রোকো দুটো দাও। চলো হাম্বা হাতে।
দেখি দেখি তোর সাথে তো মেল খায় নাকি দেখি, তোর সাথে মিল খায় নাকি দেখি।
গুড় আছে না একটু, এখন ভালো লাগবে দেখতে।
ছিল।
দারুণ, সেটা জাস্ট ডুবিয়ে দেবে।
জলটা গরম হয়ে গেছে, এবার আলুটা দিয়ে দেবো।
তোমরাই মাজো।
সত্যি কত কাটনি।
এবার চালটা দিয়ে দেবো।
এটা আফ্রিকান টার্কি।
হাস ছিল দেখেছিলাম আমি।
হ্যাঁ, ওটা পরে করা হয়েছে,
ও বটিটা সরাবি।
নিজের কাকা না। ও মশলা বাটতে হবে তো একটু।
আমার সাথে হ্যাঁ আচ্ছা বলো, আজকালকার বাচ্চারা সব নিউট্রাল ফ্যামিলি, মানে বাবা ঠাকুমা দাদু সবার সাথে বড়,
এবার লবণ দিয়ে দেবো। না, আমি বেশি ঝাল খেতে পারি না।
তোমাদের সবারই খুব প্রশংসা, কি মজা হয় ওদের সঙ্গে।
এবার দিয়ে দেবো লঙ্কা। এক থাবা কি এক খাবার বেশি দিতে হবে, খুদের ভাতে শুধু চাই লঙ্কা। কত লঙ্কা খাবেন দিদি ভাই?
এই আমাকে
ওই যে দিলাম। আর এই কটা রাখলাম, এই কটা সব শাক ভাতায় দেবো।
সেটাই তো বলছি, লঙ্কা দেখ লঙ্কা দেখ।
লঙ্কা বেশি করে না দিলে মনে রাখবে কি করে বলতো?
না না, সে এমনি মনে
লঙ্কা খাবে না, মনে
পাশে এক জাগ
রাখবো।
থাকবে না।
জল রাখবে।
কই মাছ কাটা হয়েছে, কই মাছ হবে বাটি চচ্চড়ি। তার জন্য আমি একটু মশলা বাটতে হবে আমার, জিরে ধনে আর শুকনো লঙ্কা আর এক কোয়া রসুন, এটা বেটে নেবো।
শাক কটা এবার দিয়ে দেবো, খুদের ভাতের উপর দিয়ে ছড়িয়ে দেবো, নিয়ে ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দিচ্ছি।
চলো ভাই, আমরা টক শাক তুলে নিয়ে এসে চলো।
ওরে বাবারে, ওরে বাবারে,
আমার আগে আগে যাবে। খুদে ভাত রান্না হচ্ছে ওখানে, খুদে ভাত রান্না করার জন্য টক শাক তুলে নেবো। এই ডালটাতে ভালো পাতা আছে।
এলিয়েন, এলিয়েন তুই কোথায় চললি এদিকে?
হুম, কোথায় যাচ্ছি?
কোথায় যাচ্ছিস তুই এলিয়েন?
এখান থেকে
এলিয়েন তুই কোথায় যাচ্ছিস তুই?
আর নেবো না, চ।
ছিলতে।
ওই কটা হয়ে যাবে সজল, হয়ে যাবে না।
চ বাড়ির দিকে চ, চ চ চ চ বাড়ির দিকে চ।
দুটো দুটো।
মেন জিনিস পড়ে গেল একদম।
তলায় না,
হুম,
ফলগুলো তলাতে পড়ে গেছে সব।
বোন যে সে তো নিজে করে না।
এবার ঢাকনাটা একটু খুলে দেখবো কতটা ফুটে গেছে নাকি।
আহ কি সুন্দর গন্ধ গো।
শাকটা কি সুন্দর হয়েছে আর গন্ধটা কি সুন্দর বেরোচ্ছে। প্রায় হয়ে গেছে, আর একটু হবে। তো যে টক শাক তুলতে গেছে, ধুতে গেছে, শাকটা একটু দেবো, তারপরে নামাবো।
ওকে প্লিজ, আমি তাহলে কালকে
এবার ঢাকনাটা তুলে টক শাক ধুয়ে এনেছে দিয়ে দেবো। বেশি পাতা নাই নাকি?
আছে, তাড়াতাড়ি ভাত হয়ে গেছিল, অল্প কটা তুলে নিয়ে চলে এসেছি।
ও, পাতা ফল একসঙ্গেই দিয়ে দিচ্ছি।
এমনি খাও, কাঁচা কাঁচা না
মশলাটা বাটা হয়ে গেছে, মাছের মধ্যে দিয়ে দেবো।
জানবেন
পরে মেখে নেব। আমি ওইদিকে ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে নেব। বাবা, এক কড়াই, বড় কড়াই, এক কড়াই কড়াই চাপাই।
একটা পাতা দিতে পারতি তলায়।
এবার এই লাউ পাতাটা ভাজা করব। তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল, কালো জিরে,
কত খাটনি হয়ে গেল, আমরা সবজি লাগে লাগবে।
রসুন,
বলতে ভুলে গেছি, বলতে ভুলে গেছি।
কাঁচা লঙ্কা,
কোনো কথা আমরা এত এত মশলা বানিয়ে
আমরা বাড়ি অনেক চড়াইয়ের সাথে
লবণ,
আমাকে ছদিন বললো যে
একটুখানি ঢাকা দিয়ে
অনেক কড়াই দিয়ে
পাতাটা এদিকে মাছটা আমি মেখে রেডি করি। এবার দিচ্ছি হলুদ, লবণ, সর্ষের তেল,
সবাই খুব মানে খুব পছন্দ করে হুম হ্যাঁ
মাটিতে বসলে কি হবে, মাটি খাটি
আমি না শীতকালে একটু আমাদের দিল্লিতে ভীষণ ঠান্ডা।
রসুনগুলো দেখ কত বড় বড়, মনে হচ্ছে বিদেশি রসুন।
হুম,
এটা তুমি টিপে খেলে ভীষণ ভালো টেস্ট হয়।
কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, মাছের মধ্যে দিয়ে দেবো।
আবার এক্সট্রা ঝাল,
হ্যাঁ, এটা এক্সট্রা ঝাল।
এটা দিদি বলেছে।
এটা দিদির তরফ থেকে, এটা দিদির তরফ থেকে লঙ্কাটা।
হ্যাঁ,
এক জগ জলের কারণে।
মেনু কার্ডটা তৈরি করবে তোমরা, সেই সব রান্না তোমাদের ফেমাস।
দিদি বলেছে, দিদি বলেছে আমরা যেমন ঝাল খাই, দিদি বলে নাকি খাবে। দেখি জল লাগে নাকি আজকে দেখবো। কড়াইটা নামাচ্ছি, আর এই মাছটা দিয়ে দেবো উনানের মধ্যে।
আমার এখানে একটাও ছবি তুলিনি তোরা, কিন্তু
চেষ্টা করি, দেখি চেষ্টার কি আছে, চেষ্টা করে দেখি ঢোকাতে পারি নাকি।
না হলে ওই বাটিটাই নিয়ে আসবো, তুলতে পারবি তো তখন আবার।
এই
হ্যাঁ পিছন থেকে ধাক্কা দিল তখন।
হুম, ঢুকবে না মানে, এই তো ঢুকে গেছে।
ব্যাস।
এবার ছেড়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো।
কবিতা পারে না এরকম কোনো জিনিস আছে? কবিতা হচ্ছে একেবারে মা অন্নপূর্ণা। সত্যি কবিতা, তোমাকে নিয়ে আমরা সবসময় বন্ধুরা মিলে জিজ্ঞেস করো, সবসময় আলোচনাটা হয়।
এইবার এই শাকটা আমি বাটবো। এইটাই হচ্ছে খুদের ভাতের আসল খাবার।
আমি গেলে মাংস রান্না করতে, তোর হাতের মাংস রান্না খুব ভালো।
সত্যি মাছটাই তো সাংঘাতিক,
শুধু মাছটা ভাত।
পাঁচ টাকা দিয়ে খাই একটা কুমড়ো ফুল পাঁচ।
খাওয়ার দরকার নাই,
আমার
আমরা দোলে এসছি, আর যেতে দেয় না এদের ছেলে, ছোট ছেলে বড় ছেলে যাওয়ার কথা বলে ধমকি দিচ্ছে।
ভালো লাগে ওদেরও।
মা যখন ছিল এসেছি, এখন যেন ওটা বাঁচিয়ে দিও।
কে কিরকম শিশাচ্ছে, কার কিরকম ঝাল
এখন থেকেই ভয় পাচ্ছে,
না না শিশাচ্ছে না,
লাগবে,
একটু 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 ভয়ে ভয়ে আছে এখন থেকেই।
উনি তো বলেছে জলের একটা বোতল রাখবে পাশে, জাগ রাখবে পুরো।
এরকম করে বেটে নেবো। আর কটা আছে একটু, এটুকু বেটে নিলে হয়ে যাবে। দেখি এবার তুলবো।
দেখি
আমরা খালি আমরা
স্পেশাল বানানো।
এটা কি কই মাছের গন্ধ কি সুন্দর বেরিয়েছে গো।
কই মাছের, হ্যাঁ
হয়ে গেছে, হয়ে গেছে, ওটা হয়ে গেছে, তোলো।
হতে থাকুক, হয়ে গেছে, অনেকটা ঝোল আছে, থাকুক।
হয়ে গেছে, হয়ে গেছে। ঝোল থাক, ঝোল কিছু হবে না।
তুলতে পারবা তো এইভাবে?
এইভাবে তো বসিয়েছিলাম, তাই তো কোন সময় ঢুকিয়েছিল।
ওয়াও,
ওয়াও ওয়াও, মাছ দ্বারাই সম্ভব এটা।
উঠে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সত্যি।
তখন প্রথম যখন কাজলের সাথে কথা বলি, একটা khuder bhat আর তোমার তেল কইয়ের ব্লগটা ওকে বলেছিলাম, সেটাই খাচ্ছি দেখো সুদূর দিল্লি থেকে এসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেছেন সেটাই কিন্তু মানে ভাগ্যে জুটলো।
সেটাই।
তা আবার এত বড় দেশি কই আমাদের পুকুরের।
তাও দিদি আজকের আগুনটা একটু কম, খুদের ভাতে তো বেশি জাল লাগে না,
কিন্তু
আচ্ছা
আগুনটা একটু কম হয়েছে। এখন কিরকম হবে আমি জানি না।
না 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 ঠিক আছে, হয়ে গেছে, আমি আমি সেন্ট পেয়ে গেছি, আমি সেন্ট পেয়ে গেছি।
তুমি যাই বানাও না কেন, আমার বাচ্চারা যেরকম বলছে মা ওখানে গিয়ে তুমি কি কথা বলবে, আর এত কথা আমার আছে যে ওদের পুরো ফ্যামিলি হিস্ট্রি আর কি আমার জানা আছে।
ঠাকুমা আসবে? ঠিক আছে দাও মা, ওখানে দাদারা বসে আছে, ওনাদেরকে দিয়ে দাও।
হ্যাঁ দাদা দিয়ে
ওনারা বুঝতে পারবে তো কিভাবে খেতে হবে এটা?
সব জানে ওরা, সবার দেখা, প্রত্যেকে
হ্যাঁ
একটু একটু শাক দেবো, লঙ্কা, ওরা
দেখে।
কি ভাবছে জানি না, আমরা সবাই এরকম পাতি লোক,
লঙ্কা কম খায়।
এখানে এখানে অনেক কটা লঙ্কা আছে কিন্তু, এখানে অনেক কটা লঙ্কা আছে।
এরকম ভাবেই আমরা এই, তাই সবাই জানি।
খান না, একদিন খেলে কিচ্ছু হবে না।
তোমার মতো পারবো না, তুমি যেরকম খাও না, অসম্ভব।
দিদির পাশে জল রাখিস।
তোমার মাও খুব ভালো খান, এই পারে না এতটা।
মা প্রচুর ঝাল খায়,
কে দেবে মাছ মাংস এই পোলাও সবাই দেবে, এই খাবার কে দেবে?
ওরা আমাদের বাংলায় সবাই খাওয়ায়।
আপনাকে চেয়ে নিতে হবে। আর আমি বলে রাখলাম।
আমার যদি এটা দিল্লির পাঠি
কাজল কাজল যেভাবে মাখাবে,
হ্যাঁ
হতো, আমি বাড়িতে নিয়ে গিয়ে আমার বাচ্চাদের খাওয়াতাম। কাকে বলে খুদের ভাত, ওরা তো আর জানে না, ওখানে দিল্লি শহরে বড় হয়ে পাঙ্গা শাক, সরি কি এটা পুঙ্কা শাক, এই
পুঙ্কা পুঙ্কা লঙ্কা, লঙ্কা নিন এরকম টোলে,
মেরেছে লঙ্কাটা খেতে পারবো।
আর এটা শুধু লাউ পাতা বাটা।
লঙ্কা খেতেই হবে, নাহলে টেস্টই আসবে না। আলু নিন কিছু।
আচ্ছা, আলু নিলাম,
আলু পড়েছে,
হুম,
অনেক আলু, অনেক আলু পড়েছে। আর না, আর না,
এই শাকটা দিয়ে একটু টক ফল নিন। টক ফল আছে?
হ্যাঁ হ্যাঁ আছে, এই তো
ও মা, এখানে টক ফল দাও
আছে, দিয়েছে দিয়েছে দিয়েছে।
আছে, এই তো আছে, আছে, আছে,
একটু টক শাক বা টক ফল সব কিছু নিন।
হ্যাঁ হ্যাঁ নিয়েছি।
এই দুপুরবেলা খুদের ভাত খাচ্ছেন, মানে
অসাধারণ, ওহো অপূর্ব, আমার আশাটাই সত্যি সার্থক।
দিদি ভাই বললাম তো মগের জল নিয়ে আসছি আমি, দাঁড়াও।
না না অতটা লাগছে না, আমাকে বলছে লঙ্কা মেখে খাও, ও যা খাচ্ছে সেটা আমি নিতেই পারবো না।
না, এই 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 ঝালটা, এই ঝালটা কিন্তু তেমন লাগবে না,
ও লঙ্কাগুলো দেখো তুমি, আমি একটা লঙ্কা
খাও, ঝাল লাগবে না,
তাকিয়ে আছে।
নিয়েছি,
তুমি খাও। কাজল যেভাবে সেভাবে ওটা দেখে দেখো আর মাখো।
সেভাবেই খাচ্ছি, সেভাবেই।
টক পাতাটা কোনোদিন খাই না, এই প্রথম।
আগে খাননি না এটা টক পাতা?
হ্যাঁ না,
না কোনোদিন খাইনি,
বাটাটা খুব সুন্দর হয়েছে।
এমনি গাছটা দেখা কিন্তু
এটা যদি একটু শুকনো শুকনো করে রান্না করতাম সেইটার টেস্ট আরো ভালো।
হুম,
সর্ষে ফোড়ন দিয়ে করতে হবে।
মাছ মাংস মাছ মাংসকে বলবে পাশে থাকো, সত্যি কথা।
আর এটা পাশে থাকুন।
This is unique, unique মানে
আর এটা আপনাকে বানিয়ে নিতে হবে থালার মধ্যে নিজেকে। দুপুরবেলা আমাদের আমাদের বাড়িতে এসে এই খুদের ভাত খাচ্ছেন, মানে
না না
এটা তুমি তুমি বুঝতে পারছো তোমরা রোজ খাও তো, আমরা যেহেতু খাই না ওই জন্য আমাদের কাছে মানে এটা একটা রিয়েল সেন্সের ইউনিক একটা আইটেম আর কি।
সত্যি।
আমাদের মাছ মাংস খেয়ে খেয়ে মানে একদম বোর হয়ে গেছি, এটা টেস্টই আলাদা। এটা একটা মানে আমি তখনই যখন রান্না করতে তোমরা আমার তখনই বলতাম আর কি যে
এটা মানে একটু বেশি করে লঙ্কা নিন,
টক পাতা দেবো দিদি আর একটু
না না
লঙ্কা নিন।
হবে
হ্যাঁ
এই যে হলুদ লঙ্কা, হলুদ লঙ্কা, টক পাতা আর হলুদ লঙ্কা।
এটা প্রথম
এই ভাতটা এভাবে দেখি খেয়ে, না হলে পাশে আরও আছে, এই যে ওগুলোকে ধরবো।
হলুদ লঙ্কাগুলোতে ঝাল আছে।
দারুণ ভালো। এই চালটা তো মানে পাবোই না ওখানে।
দিল্লিতে পাবেন না তো এই চাল।
না না,
আমি ও মা আছে ঘরে khuder chal
না, অল্প কটা, এত কটা আছে,
ওই কাটা দিয়ে দেওয়া, ঠিক আছে,
ও হ্যাঁ ওটা নিয়ে যাবো, নিয়ে যাবো, ওইটুকুই দিয়ে দিও।
ঠিক আছে।
তারপর আমি পাঠিয়ে দেবো আপনাকে।
এই যে আমি রান্না করে খাবো।
হ্যাঁ হ্যাঁ, তবে অত রকমের শাক হয়তো পাই আমরা, চোদ্দ শাকটা খাই যখন কালী পুজোর আগে।
হুম,
টকটা পাবি না।
সুপার লাগছে বন্ধুরা, সুপার।
অপূর্ব অপূর্ব অপূর্ব, মানে সত্যি, মানে ও খাচ্ছে বলে বলছি না, আমি নিজে খেয়ে বলছি, মানে প্লিজ বানাবেন এবং খাবেন। আমি জানি না khuder chal সব জায়গায় পাওয়া যায় কিনা।
হ্যাঁ, অনেকে আবার ভাবে যে khuder bhat আমরা হাঁস মুরগিকে খাওয়াই, হুম হাঁস মুরগিকে খাওয়াই আমরা।
কিন্তু যে কি অসাধারণ, মানে আমি না খেলে বুঝতে পারতাম না, সত্যি কথা।
তো এটা যে মানুষ রান্না করে খেয়ে এর যে টেস্ট, মানে এক্সপ্লেন তো আমি করি, হয়তো আমার মুখে বেশি শোনেন আপনারা।
আমি এইটা নিয়ে ধরো এসেছি,
তেনারা এসে দিল্লি থেকে এসছেন এই খুদের টানে, খুদের ভাতের টানে এসছেন দিদিরা, তো ওনাদের মুখে শুনুন আপনারা।
সত্যি কথা। না না, মানে আমি আর আলাদা করে সত্যি কিছু বলার নেই, কিন্তু আমি সত্যি এটা টানিয়ে এসেছি, কারণ বাকি রান্না তাও আমরা খেয়ে থাকি, এটা এমন একটা জিনিস যেটা আমরা কোনোদিন খাইনি। আর তুলে তুলেছি, সেগুলো তুলেছি, অসাধারণ।
তারপরে বাগানের যে শাকসবজি তুলে এর টেস্টটা কেমন, লাউ পাতাটা কেমন লাগছে?
মানে ওটা ভেজে আবার বেটে
দারুণ দারুণ, তুলনা নাই, একদম তুলনাহীন।
হুম লাউ পাতা কেমন লাগছে?
দারুণ দারুণ লেগেছে। আর নিজে হাতে তুলেছি মানে তাতে স্বাদই আলাদা আর কি। কচু চিংড়ি দিয়ে, কাটে চিংড়ি মাছ দিয়ে।
বলছে গাঠি কচু চিংড়ি মাছ দিয়ে সেই রেসিপিটা চাই ওর।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
দিদি দেখ খুদের ভাত খাচ্ছি,
আসবেন, বেড়াতে আসবেন,
কাশতে বলছে
বেড়াতে আসবেন।
দিদিকে নিয়ে আসবেন একদিন।
বলছে অসাধারণ লাগছে খেতে।
ইয়েটা দাও তো, মাথাটা দাও,
ওকে ভিডিও পাঠাবো।
হ্যাঁ ভালো লাগবেই।
ওই মাথাটা দাও, ওই মাথাটা দাও।
বললাম করে সাদা ভাত নেবে, বলছে না না এই ভাতই খাবো।
না না, খাওয়া দাওয়া রান্না করুন তারপরে।
মাছ ভাপাটা খেয়ে দেখুন কেমন লাগছে।
আর বাটা নেবি নাকি? বাটা
বাপাটা না, এটাকে বলা হয় বাটি চচ্চড়ি।
আচ্ছা বাটি চচ্চড়ি যাই টেস্ট হোক সেটাই আমার কাছে একটা অসাধারণ হবে, নো ডাউট অ্যাবাউট it.
হুম না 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 না,
অসাধারণ, মানে সত্যি ভালো। আর আমরা তো তাজা মাছ তো পাই না, সবই ফ্রোজেন মাছ খাই। এত তাজা, এত সুন্দর খেতে, মানে সত্যি মানে আমার আশাটা সার্থক। বড় ভক্ত।
টক পাতা দে আর একটু।
টক পাতা নেবেন?
হ্যাঁ টক পাতা বলছে তুই আর একটু টক পাতা নিয়ে এসো।
আর না, এটুকু নিয়ে যান।
কে কে আমার মেয়ে
হ্যাঁ মনা খাবে বলছে, একটু দিয়ে এসো টক পাতা।
ভালো সত্যি কথা তো,
ভালো লাগছে না?
লাগছে ওর।
আমরা এই জিনিসটা
আর কদিন আগে এলে টক পালং খাওয়াতে পারতাম, ওটা আরো
হ্যাঁ হ্যাঁ, টক পালন তো আরো বেশি,
আরো টেস্ট।
না, আর মানে আলাদা ডিফারেন্ট টেস্ট।
তার আলাদা স্বাদ।
ওখানে দুজন বসে আছে, ওখানে একজন দাদা আছে, একজন দিদি আছে, উনিও খাচ্ছেন, ওনাদের খুব ভালো লাগছে।
মানে চেয়ে খাচ্ছে আবার দুবার তিনবার।
ঠিক আছে, দুবার তিনবার নিল।
টক পাতাটুকু সব দিয়ে চলে গেল।
হুম
থাক, আমরা তো প্রায় খাই, আমাদের এখানে হয়, আমরা খাই।
মাছ ভাপা কেমন লাগলো?
মাছটা দারুণ দারুণ দারুণ, মাছটা একদম সফট, মানে একদম মুখে মিলে যাচ্ছে, একদম সত্যি একদম মুখে মিলিয়ে যাচ্ছে মাছটা।
হুম ভালো লাগছে খেতে, টেস্ট আছে তো।
বা এটা খুব ভালো খেলাম, লিমুকে বলো
শুধু শুধু একটু কচু দেবো, শুধু ঝোল দিতে হবে না। ঠিক আছে, নিমুই রান্না করেছে, এটা খাওয়ার তাহলে আর একবার একটু একটু কচু
বাঁধাকপিটা ভীষণ ভালো লেগেছে।
আমাদের বাগানের বাঁধাকপি।
জানি
কিন্তু সত্যি তুলনা নাই একদম, মানে এর কোনো ই আসবে না, এক সোজা কথা, এত হ্যাঁ কোনো কথা না, মানে হওয়াই উচিত না এরপরে কোনো কথা।
এ কোনো কথা নেই। বা বাঙালরা মানে বাংলায় যেরকম বলে কলকাতায় ব্যাপক, কি বলো তোমরা,
এত ভালো মাছটা তো মানে কি বলবো, মুখে দিলেই গলে যাচ্ছে, এরকম মাছ আমরা কোথায় পাই?
ভাতটা
আমরা বেশি বলি ভালো।
মাছটাও ভালো হয়েছে।
অপূর্ব, দারুণ দারুণ।
অসাধারণ, মানে আমার আশা সার্থক, শুধু এটার জন্য ওই টানে চলে এসেছি।
হুম
পরে বৃহস্পতিবার বাড়ি যাব, মানে বাড়িতে থাকবো এই সময়, এটা মনে করবো এই সময় খাচ্ছিলাম khuder bhat, আর তখন কি জুটবে কে জানে, সেটাই
ওদের সঙ্গে গল্প করছিলাম।
আবার আসবেন খেতে khuder bhat.
খাবো।
বেশি নাই, সামান্য কিছু চাল আছে, এই khuder chal, ওই চালটা দিয়ে দেবো, আপনি নিয়ে যাবেন বাড়িতে গিয়ে।
আর লাউ কেটে দেবো, লাউ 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 লাউ।
হ্যাঁ, আর একটা লাউ দিয়ে দেবো গাছে,
লাউ কেটে দিবি, লাউ
তুমি তোমার মতো বানাতে পারবো না,
লাউ একটা সবজি।
হ্যাঁ
তোমার মতো হয়তো হবে না।
আর
কেন
না না হবে কেন হবে না,
বাঁধাকপি,
হবে না, আমি যেভাবে
সব হবে,
না না, কারুর
রান্না করেছি ঠিক এইভাবে রান্না করবেন,
হবে না বললেই হবে।
কারু কারুর হাতে স্পেশালই
হ্যাঁ, শাক আমি দেখেছি কিভাবে রান্না
দেখবেন ঠিক
থাকে।
করেছো,
হ্যাঁ
এরকমই হবে।
বাঁধাকপি
আপনি তো পুরোটাই দেখলেন, ভিডিও আছে, ওইভাবে করবেন, একদম অ্যাকুরেট সবকিছু টেস্ট হবে।
হুম,
অসাধারণ।
তা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন ঠিক এক একই রকম লাগবে।
তোমাদের কিরকম লাগলো আমরা এসেছি যে, ভালো লেগেছে?
আমাদেরও খুব ভালো লেগেছে,
আমাদের তো খুব ভালো লাগলো।
আমাদের পুরো হ্যাপি,
আমাদেরও খুব ভালো লেগেছে আপনারা এসে।
হেভি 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 হ্যাপি।
তাই তো বলছি।
দেখুন টেস্ট হয়তো আপনারা রান্না করলে কি হবে, একই হবে, কিন্তু ভাববে না ওই বাড়ির টেস্টটাই মানে বেশি ভালো ছিল,
সেটাই তো বলছি, ও তাই
ওই যে ওই যে ওর
ইমোশনটা একটা
বলবে,
কথা বলছি, ও তো বলবেই
আলাদা কাজ করে।
সাদা তাই বলবে, এই যে নিয়ে যাচ্ছি বানা, কিন্তু ওদের মতো হবে না, ওটা বলবেই ও।
তোরা পারিস না, উনি স্পেশাল। হুম, ও বলবেই।
ওই তো খাচ্ছে, ওনারা খাচ্ছে আর বলছে খুব খুব সুন্দর খাবার, এই খাবার আমি কোনোদিনও খাইনি।
ওই চাল কটা নিয়ে যাবে দিদি বললো।
না সত্যি কথা,
আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপি তো বলার কিছু নেই, অলরেডি বহুবার দেখেছি আমরা, তো ট্রাই করে খাবেন, একটাই বলার কথা যে আপনারা সবাই বাড়িতে ট্রাই করবেন এভাবে। আর আজকে এখানে শেষ করছি ভিডিওটা, আগামীকাল আবার নতুন কিছু নিয়ে দেখা হবে। ধন্যবাদ। আর এরা এসছেন, আমার খুব ভালো লাগছে যে অত দূর থেকে আমাদের বাড়িতে এই khuder bhat খেতে এসছেন, মানে এটা বড় প্রাপ্তি আর কিছু নাই আমাদের কাছে।
তার থেকে বেশি ভাল লাগছে।
মানে অনেক ভালো ভালো খাবার আছে, সেগুলো এসে চাইনি, khuder bhat খেতে চেয়েছে বন্ধুরা।
আমাদেরও নাই, আমরা যে এখানে খেতে পাচ্ছি এটাও বিরাট।
এবার আপনারা ভাবুন যে এটার মানে প্রতি আমাদের বাঙালিদের কত টান।
বলে এই না কার কোথায় ভাত না পা আছে।